আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব মডেল টেস্ট তেরো বাংলা অংশ। আমার সাথেই থাকুন। বহুবচনের বহুবচনের অপ্রয়োগজনিত অশুদ্ধি। সব মানুষগুলো জমায়েত হয়েছে। কোন বাক্যটি শুদ্ধ? তাহার জীবন স্বয়ংসম্পূর্ণ। সার্জেনের পরিভাষা কি? শল্য চিকিৎসক। বাংলা ধীর শব্দটির বিশেষ্য কি? ধীরতা। প্রেম শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? প্রিয় প্লাস ইমন। ধ্বনি নির্দেশক সাংকেতিক চিহ্ন বা প্রতীককে কি বলে? বর্ণ। কোনটি শুদ্ধ? দীনতা। জানলা শব্দটি বিদেশি। সুদেশের সন্ধিবিচ্ছেদ হল সুধী প্লাস ইন্দ্র। রাঙ্গামাটি কোন সমাস? কর্মধারয়। যতই করিবে দান ততই যাবে বেড়ে, এটা কোন ধরনের বাক্য? জটিল। কোনটি কৃষ্ণ শব্দের বিপরীত শব্দ? ধবল। শীত জামা সূর্যতাপে মানায় ভালো, এখানে শীত অর্থ কি? সাদা। সৃষ্টি এর প্রকৃতি ও প্রত্যয় সিজ প্লাস তি। নিচের কোনগুলো কণ্ঠধ্বনির উদাহরণ? ক খ গ গহ উ। কবি আলাওলের প্রথম রচনা পদ্মাবতী। একা ও কয়জন কার লেখা? সুনীল গঙ্গোপাধ্যায়। অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশী ভূমি, উদ্ধৃত চরণ দুটি কোন কবির রচনা? সুকান্ত ভট্টাচার্য। হবু রাজা গবু মন্ত্রী কার লেখা? রাহাত খান। রায়গুণাকর কার উপাধি? ভারতচন্দ্র। অভিযাত্রিক কোন জাতীয় রচনা? কাব্যগ্রন্থ। গ্রন্থ। নিচের কোনটি রবীন্দ্রনাথের রচিত কাব্যগ্রন্থ? পুনশ্চ। শরৎচন্দ্রের কোন উপন্যাসের রাজা রাজরোষে পড়ে বাজেয়াপ্ত হয়েছিল? পথের দাবি। ইউসুফ জুলেখা প্রণয়োপাখ্যান কোন ভাষা থেকে অনূদিত? ফার্সি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
নিচের কোন কবি ব্রজবুলি ভাষার কবি? বিদ্যাপতি। কালের কলস কাব্যগ্রন্থটি কার লেখা? আল মাহমুদ। চর্যাপদ কবির সংখ্যা কতজন? চব্বিশ। পোস্টমাস্টার রবীন্দ্রনাথের কোন ধরনের রচনা? ছোট গল্প। নজরুল ইসলাম তার ছায়ানট কাব্যটি এর নামে উৎসর্গ করেন? মোজাফফর আহমেদ। নকশিকাঁথার মাঠ কাব্যের ইংরেজি অনুবাদ The Field of the Embroidered Quilt. চিলেকোঠার সেপাই কোন প্রেক্ষাপটে রচিত? ঊনসত্তরের গণ অভ্যুত্থান। আমু কোন গল্পের চরিত্র? নয়নতারা। অগ্নিসারথি কার ছদ্মনাম? প্রমিত সরোয়ার। বারবার ফিরে আসে রক্তপালসার ময়দানে ফিরে আসে ব্যাপক নিসর্গে ফিরে আসে ফিরে আসে থমথমে শহরের প্রকাণ্ড চোয়ালে প্রগতি কার রচনা? শামসুর রহমান। ঢাকার মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছাব্বিশ সালে। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবা, পাশেই থাকবা, আমার পেজে ফলো দিও। আল্লাহ হাফেজ।